হ্যালো ফ্রেন্ডস, আমি অচিন্তা, আমি চলে চলেছি নতুন ইউটিউব চ্যানেল টু সাইড কিচেনে। আমরা একটা নতুন রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে চিকেন কারি বানিয়ে দেখাবো একটা ইউনিকভাবে বা অন্যরকমভাবে। সেটা বানাতে কী কী উপকরণ লাগে আসুন দেখাই। তার আগে একটা তো বলে দিই, আমার চ্যানেলে রেসিপিগুলো ছাড়া আছে, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, নিচে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন যাতে আমার ভিডিও আমার কাছে আগে পৌঁছে যায়। তাহলে চলুন চিকেন কারি রেসিপিটা বানাতে কী কী উপকরণ লাগে আসুন দেখাই। চলুন তাহলে আজকে আমি দেখাবো আপনাদেরকে চিকেন কারি, সেটা বানাতে কী কী উপকরণ লাগে আসুন দেখাই। তার আগে একটা কথা বলে দিই, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আজকে আমি একটা ইউনিকভাবে বা অন্যরকমভাবে একটু চিকেন কারিটা বানিয়ে দেখাবো, তার জন্য রেসিপিটা শুরু করি। এখানে আমি কিছুটা পরিমাণ চিকেন কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, তার জন্য রেসিপিটা শুরু করি। এবার আমি চিকেনটার মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এর মধ্যে এবার দিয়ে দেবো টমেটো কুচি, চারটে চেরা কাঁচা লঙ্কা, আদা রসুনের আদা রসুনের পেস্ট, এর মধ্যে এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে আমি তেল দেবো। আমি উপকরণগুলো সব দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে হাতে এইভাবে হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেব। দেখুন ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। গ্যাসটা দিলে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এবার কেটে রাখা আলুগুলো একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার আমি আলুগুলো ভেজে নেবো। আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি, এবার তুলে নেবো। এবার আমি ওই তেলের মধ্যে দু চারটে চিনি দিয়ে দেবো, দু চারটে কালো জিরে, সরি জিরে, গোটা জিরে। এখানে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, দু চারটে এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটা শুকনো লঙ্কা, এগুলো দিয়ে দেবো। একটু হালকা নেড়ে নেবো। এবার আমি ম্যারিনেট করে যে চিকেনটা আধ ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি চিকেনটা ম্যারিনেট করা। এবার আমি এটা আস্তে আস্তে নাড়তে নাড়তে কষবো। এবার আমি একটু হালকা করে চাপা দিয়ে আস্তে আস্তে কষতে থাকবো। দেখুন আমি একটু ভালো করে ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো দিয়ে আমি এবার নাড়তে নাড়তে আস্তে আস্তে গ্যাস কমিয়ে কষতে থাকবো। দেখুন চিকেনটা থেকে কতটা জলও বেরিয়েছে। এটা আমি এবার আস্তে আস্তে এবার নাড়তে নাড়তে কষে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলও দিয়ে দিয়েছি। এবার আমি এটা একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখুন ঝোলটা আমি ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে ওই ধনে পাতা কুচিটা দিয়ে দেবো।
নাড়িয়ে একটুখানি হালকা করে ফুটিয়ে নামিয়ে নেব। দেখুন আমার চিকেন কারি রেসিপিটা হয়ে গেছে, এটা নামিয়ে নেব। দেখুন আমার চিকেন কারি রেসিপিটা রেডি হয়ে গেছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকবেন। চলুন তাহলে দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকবেন। চলুন দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে।